আল্লাহ যদি বেঁচে রাখে আগামী বছর দেখা হবে। এই শাহাদা কারবালার, এই শাহাদা কারবালাকে মহব্বত করবেন, ভালোবাসবেন। যেখানে 10 টাকা 20 টাকা সাদার মেয়ে নিয়ে যায়, কেউ খালি দিবেন না, কিছু না কিছু দিবেন এবং শাহাদা কারবালার গোলামি করবেন। হাসরের ময়দানে ইমাম হাসান হোসেনের সঙ্গে দেখা হবে। আল্লামা ইকবাল বলতেছে, কারবালার ময়দানে তিনি তাকাই বলতেছেন যে ইমামে হোসাইন ইল্লাল্লাহর নকশা, ওয়াহাদানিয়তের নকশা, রিসালাতের নকশা কারবালার জমিনে এমনই অঙ্কন করেছেন, কাগজ ছিল না, কারবালার জমিনকে ইমামে হোসেন কাগজ বানিয়েছেন, কোনো কলম ছিল না, নিজের কলমকে হোসেন নিজের কলমকে কলম বানিয়েছেন, কোনো কালি ছিল না, তিনি শরীরের তাজা রক্ত দিয়ে এগুলাকে কালি বানিয়েছেন। কারবালার জমিনকে কাগজ বানিয়েছেন, নিজের দিলকে কলম বানিয়েছেন, নিজের রক্তকে তিনি তরুতাজা রক্তে ঢেলে দিয়ে এগুলোকে কালি বানিয়ে দিয়েছেন। ইমামে হোসাইন যে নকশা ওয়াহদানিয়তের রিসালাতের অঙ্কন করে দিয়েছেন ময়দানে কারবালার মধ্যে, আজ আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত ইসলাম যা করতেছি সবগুলা আমরা ইমামে হোসাইনের দেওয়া সেই ইসলাম পালন করতেছি। ঠিক কিনা বেঠিক বলেন? সুতরাং প্রিয় হাজরিন, এজিদ মুসলমান ছিল, ধূলিসাৎ করে দিয়েছেন, এজিদ ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। ময়দানে কারবালা ইমামে হোসেন সঠিক জবাব দিয়েছেন। ইমাম হোসেনকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি চান, জান্নাত চান না বেহেশত চান, কি চান, আপনি শাহাদাত কি চান? ইমাম হোসেন বলতেছেন, আমি বেহেশত আমার প্রয়োজন নাই, আমি জান্নাত মে লজ্জত নেই, জান্নাত মে লজ্জত নেই, জান্নাত জরুর নেই, मेरे ख्वाहिश है दिल में कि मैदान करबला मैं लड़ाई करूंगा यज़ीद की मुकाबला में। आय अल्लाह मुझे तौफीक दे कि करबला की ज़मीन में मैं जिहाद के मैदान में लड़ाई करूंगा, दुश्मन रसूल गुस्ताख रसूल की मुकाबला में कत्ल करूंगा। আল্লাহ আমাকে জীবন দাও, উহইয়া অথবা ইউহই উকতালু, আল্লাহ আমি আবার ময়দানে কারবালায় যুদ্ধ করব, আমাকে আবার জীবন দাও, আবার জিন্দা করো, আমি আবার যুদ্ধ করব। ইমাম হোসেন বলতেছেন যে जन्नत से बड़ी बड़ी अफजल है, ज़्यादा अफजल है कि करबला के मैदान में, करबला का मैदान में शहीद होना। ডর করে হম সুবহানাল্লাহ। আজকে আমরা সে শাহাদতে কারবালা, এটা এমনি কারবালা নয়, অনেক কারবালা মানুষে পালন করে, সেগুলো আমাদের কোনো জান নাই ফ্যান নাই, এটা হচ্ছে জজবাই শাহাদাতে কারবালা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, প্রিয় হাজরিন, এইভাবে আল্লামা ইকবাল আরও বলতেছেন যে এই কারবালার জমিন এটা একটা মামুলি নয়। খুনে অ তফসির আসরার কার মিল্লতে খবিদা বেদার কার। ইমাম হুসাইন আল্লামা ইকবাল বলতেছেন যে মিল্লতে খবিদা, এই মিল্লতকে চেতনা করার জন্য, এই জগৎকে চেতনা করার জন্য ঘুমন্ত মুসলমানদেরকে জাগৃত করার জন্য, ঘুমন্ত মুসলমানদেরকে জাগৃত করার জন্য এই ইমাম হুসেন বলতেছেন, এই কারবালার শাহাতে কারবালা হলো প্রত্যেকটা আশেক রসুলের জন্য, গোলামের রসুলের জন্য এটা একটা বড় নিয়ামত, নিয়ামতে ওসমা, শাহাদাতে ওসমা। জুড়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ যদি বেঁচে রাখে আগামী বছর দেখা হবে এই শাহাদা কারবালার। এই শাহাদা কারবালাকে মহব্বত করবেন, ভালোবাসবেন। যেখানে 10 টাকা 20 টাকা সাদার মেয়ে নিয়ে যায়, কেউ খালি দিবেন না, কিছু না কিছু দিবেন এবং শাহাদা কারবালা গোলামি করবেন। হাসরের ময়দানে ইমাম হাসান হোসেনের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।